জল খাতো।
গু। কে কে আছো প্লিজ কমেন্ট করো, যারা যারা আছো। ভালো আছি রে। তুই এতদিন কই ছিলিস, আসিস নি? মশাটার অবস্থাতে। কেমন আছো? আমি আছি, তুই? আমি ঠিক আছি। তুমি মাথা খারাপ হয়ে গেছে নাকি আমি আসি না? মিথ্যে কথা বলার একটা সীমা থাকে, তাই বলে তুই ওরকম করে আমাকে মিথ্যে কথা বলবি যে আমি আসি না? এখানে যারা আছে সবাইকে জিজ্ঞাসা কর, সবাই বলবে। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? এবারে লাইক করে দিয়েছি, thank you. কেমন আছো বলো?
আমিও ভালো আছি। তারপরে কি হচ্ছে বলো? হঠাৎ হঠাৎ গলা বসে গেল কেন আমি বুঝতে পারছি না। এত গলা বসে গেছে, এটা আমার গলা বলে আমার মনে হচ্ছে না। মাথায় কি লাগাই? কিছু না, এটা একটা ক্লিপ তো। দাঁড়া, পেনটা কোথায় বলতে আমার ছেলে মনে হচ্ছে নিয়ে চলে গেছে। আমি খাচ্ছি না, তোর মজা দেখাচ্ছি। প্রত্যেক যখনই আসিস উল্টো পাল্টা কমেন্ট করিস না, তোর উল্টো পাল্টা আমি কমেন্ট ছাড়াচ্ছি। পেনটা কোথায় রেখেছি? এক মিনিট, সবাই কমেন্ট করো। আমি ভালো আছি। দাঁড়া গোপাল বণিক, উল্টো পাল্টা কমেন্ট করছিস, দাঁড়া আমাকে একটু খাতায় তুলতে দে, তোর নাম সমেত কমেন্টটা তুলি, তারপর তোর বাবাদের কাছে আমি পাঠাচ্ছি। তোকে তো এবার মজা দেখাবো আমি। পেনটা কোথায় রাখলাম? খুব সিয়ানা হয়ে গেছিস না, কমেন্ট ডিলিট করছিস? ওটা আমি দেখে নিয়েছি।